হ্যালো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের ভিজিট ভিসাটা অনলাইনে আছে কিনা, এটি আপনি কিভাবে চেক করবেন। আমরা দুইটা ওয়েতে দেখব। দুইটা ওয়েতে আপনি খুব সিম্পলি এটা নিজে নিজে চেক করতে পারবেন। আমি এখন যে ওয়েবসাইটে আছি এটা হচ্ছে যে ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ক্লিক করে জাস্ট এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে এখানে ফাইল নং এ অটোমেটিক দেওয়া থাকবে এবং আমরা এটা দেখব ভিসাতে ক্লিক করব। করার পরে আমরা পেয়ে যাব দুইটা অপশান, একটা হচ্ছে আমিরাত ইউনিফাইল নাম্বার আর একটা হচ্ছে ফাইল নাম্বার। এই দুইটা ওয়েতেই আমরা কিন্তু আজকে দেখব। প্রথম অপশানে চলে যাই, এই আমিরাত ইউনিফাইল নাম্বার কোনটা? আপনার ভিসার এখানে ইউআইডি নং দেখতে পাবেন, এই নাম্বারটা আপনি জাস্ট ওইখানে লিখতে হবে, আশি তিরানব্বই ষোলো ছিয়ানব্বই। দেন আপনি এখান থেকে আপনার ন্যাশনালিটিটা সিলেক্ট করে দিবেন, এখানে ডেট অফ বার্থটা লিখবেন। আফটার that আপনি এখানে I am not a রোবটে check mark করবেন, দেন সার্চ অপশনে ক্লিক করবেন। সিম্পলি নিচে সকল অপশন চলে আসবে। এখানে যে অপশন, এই যে ফাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই ফাইল নাম্বার এবং এই ফাইল নাম্বার পুরোপুরি মিলে যাবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসাটা অনলাইনে রয়েছে, এটা সঠিক রয়েছে। এখন যদি আমরা দুই নম্বর অপশন ফাইল দিয়ে যদি আমরা চেক করতে যাই, তখন এখানে দেখতে পাবেন four parts and three parts. আপনি আপনার ভিসা কপিতে আসবেন এবং দেখতে পাবেন এখানে one two three and four চারটা পার্ট। তাই আপনি এখানে ফোর পার্টসে ক্লিক করবেন এবং এই নাম্বারগুলো সিরিয়াল বাই সিরিয়াল আপনি টাইপ করে ফেলবেন। দেন আপনি এখান থেকে আবার ন্যাশনালিটিটা সিলেক্ট করে দিবেন এবং এখানে ডেট অফ বার্থটা লিখবেন। দেন আপনি এখানে I am not রোবটে check mark করবেন, দেন সার্চ অপশানে ক্লিক করবেন। দেন এখানে সকল ডাটাটা চলে আসবে। যদি অনলাইন করা থাকে, আপনার ভিসাটা যদি অ্যাকুরেট হয়, তাহলে সকল তথ্যই এখানে শো করবে। এভাবে আপনি ইউনাইটেড আরব আমিরাতের ট্যুরিস্ট ভিসাটা অনলাইনে চেক করতে পারেন।